নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে দেখুন এই যে একটা মুরগি নিয়ে এসেছি, আর এই যে দেখুন মুরগিটাকে ভাগনা, তো এই মুরগিটা মেরেছে, আজকে রান্না হবে। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মুরগিটা দেখুন কত বড়, আর এই মুরগিটা এখনো মারা হয়েছে। তো আজকের এই মুরগিটার রেসিপি বানাবো, তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আর এই যে দেখুন আমার ভাই দুজনে চলে এসেছি, তা ভাই বলতে নাতি, তা দুজনে চলে এসেছি, আজকে রান্না হবে, তো অবশ্যই সঙ্গে থাকবেন।
আর এদিকে দেখুন আর একটা দুষ্টু, দেখুন কেমন মিটমিট করে তাকাচ্ছে আর দুষ্টুমি করছে কোলের মধ্যে, এই যে দেখুন। আর এই যে এখানে আমি মুরগিটাকে ভালো করে এই যে দেখুন ছাড়িয়ে নিয়েছে, আমি করছি না, এই যে আমার ভাগনা আর ভাগনা বৌমা দুজন মিলে এই যে দেখুন মাংসটা কাটছে। তো এইভাবে সুন্দর করে কিন্তু মাংসটাকে ছোট ছোট করে কেটে নেব, যেহেতু কয়লার মুরগি তার জন্য এটাকে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। এটা তো শক্ত মাংস, তার জন্য ছোট ছোট করে প্রথমে আমি এই যে দেখুন দাউলি দিয়ে এইভাবে ছোট ছোট করে করে নিচ্ছি, তারপরে পনিরটা দিয়ে এই যে কেটে নেবে। আর এই যে দেখুন ছোট ছোট করে পিস পিস করে কাটা হয়ে গেছে। এবার এগুলোকে সুন্দর করে এইভাবে কিন্তু কেটে নিতে হবে। আর এদিকে দেখুন আলুটাকে আমি এই যে ভেজে নিচ্ছি। তা আলুটাকে লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব, নেড়ে চেড়ে সুন্দর করে ঢাকনা চাপিয়ে চাপিয়ে ভেজে নেব। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, আলুটাকে নামিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর দেখুন তেলের মধ্যে এক চিমটি চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা যখন এইভাবে এই যে দেখুন লাল হয়ে ভাজতে শুরু করবে, তখনই আমি ফোড়নে দিয়ে দেব লঙ্কা আর দিয়ে দেব কোচানো পেঁয়াজ। এই যে দেখুন পেঁয়াজটাকে এবার লাল লাল করে একটু ভেজে নেব। আর এই পেঁয়াজটাকে কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইদিকে দেখুন দুষ্টু বসে বসে কি করছে দেখুন। আর দেখুন দেখতে দেখতে এদিকেও আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তরকারিটা, এবার রসুনটা আমি দিয়ে দিলাম। এই যে দেখুন রসুনটাকে একটু নেড়ে চেড়ে আমি এটাকেও একটু কষিয়ে নেব। তো এখন আমি আরও কিছুটা সরষের তেল দিয়ে দিলাম।
দিয়ে রসুনটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন রসুন পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে যে আদাটা বেটে রেখেছিলাম সেই আদাটা দিয়ে এটাকেও কষিয়ে নেব। এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যে দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে হলুদ। তো মাংসটা বুঝে হলুদটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা যে যেইভাবে পছন্দ করো সেইভাবে লঙ্কাটা দিয়ে দিবে। এই যে দেখুন লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে দেখুন মিক্সি, এখানে যে আমি বাটনটা বেটেছিলাম সেই বাটন ধোয়া জল এটার মধ্যে আমি কিছুটা দিয়ে দিলাম। এই যে দেখুন আরও কিছুটা আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এই যে দেখুন কষানো আমার হয়ে গেছে আর মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দেব মাংসগুলো। এই যে দেখুন মাংসটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। এই যে দেখুন একটু সময় নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে একটু ঢাকনা চাপিয়ে দেব। এটাকে ঢাকনা চাপিয়ে দিয়েছি। এই যে দেখুন আবার ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা পরিমাণ মতন দিয়ে দিতে হবে। এই যে দেখুন লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে এটাকে ভালো করে কিন্তু 8-10 মিনিট সুন্দর করে কষিয়ে নেব। আবারও ঢাকনা চাপিয়ে দিলাম। দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি দেখুন 8-10 মিনিট। তারপরে আলুটা দিয়ে আবারও আমি কিছুটা সময় কষিয়ে নেব। ঢাকনা চাপিয়ে চাপিয়ে সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। যত বেশি সুন্দর করে কষানো হবে মাংসটা খেতে ততই সুন্দর লাগবে। এই যে দেখুন আমি কষিয়ে নিয়েছি, আবারও ঢাকনা চাপিয়ে দিচ্ছি। আবার তারপরে দেখুন কিছুটা সময় কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দিয়েছি। এবার মাংসটাকে আবারও কিছুটা সময় ফুটিয়ে নেব। এই যে দেখুন আবারও আমি ভালো করে ঢাকনা চাপিয়ে 10 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। আর এই যে দেখুন প্রায় হয়ে এসেছে। এবার এখানে গরম মশলা বেটে রেখেছিলাম, সেই গরম মশলা বাটনটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার এটাকে আমি একদম নামিয়ে নিয়েছি। আর তারপর দেখুন কিছুটা জিরে গুঁড়ো করে রেখেছিলাম, এবার এই জিরে ভাজাটা আমি দিয়ে দেব। এইভাবে উপর থেকে নামিয়ে নিয়ে তারপরে জিরের গুঁড়োটা দিয়ে দিতে হবে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো তারপর দেখুন অনেকে তো খেয়ে উঠে চলে গেছে, আমরা লাস্টে বসেছি খেতে। এই যে দেখুন প্রথম পঙ্গতটা তোমাদের দেখানো হয়নি। এই যে দেখুন আমরা খেতে বসেছি। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।